নাঙ্গলকোট হাছান মেমোরিয়াল সরকারি কলেজ প্রতিষ্ঠা দিবস উদযাপন।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট হাছান মেমোরিয়াল সরকারি কলেজ প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট হাছান মেমোরিয়াল সরকারি কলেজের আয়োজনে রবিবার দুপুরে কলেজ মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কলেজ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফিরোজুল আলম চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভার সাবেক mayor A K M Moniruzzaman Khan. বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ বশিরুজ্জামান খান। কলেজ প্রভাষক আলী আক্কাসের সঞ্চালনায় আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কলেজ সমাজবিজ্ঞান বিভাগের প্রধান হুমায়ুন কবির, কলেজ শিক্ষক পরিষদ সম্পাদক হাসান আহমেদ মজুমদার, কলেজ প্রতিষ্ঠা দিবস উদযাপন কমিটি আহ্বায়ক প্রভাষক মোহাম্মদ এনামুল হক। আলোচনা সভা শেষে দোয়া মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন কলেজ প্রভাষক হাফেজ মাওলানা নুরুল আলম, মোনাজাত করেন কলেজ মসজিদ ইমাম মাওলানা রোকন উদ্দিন।
এক সময় ওনার স্বপ্ন ছিল, ওনার বাবার স্বপ্নগুলোকে উনি প্রতিষ্ঠিত এখানে মানে প্রতিষ্ঠিত করবেন। ওনার বাবার লাস্ট স্বপ্ন ছিলেন যে নাঙ্গলকোট একটি কলেজ করবেন। ডাক্তার কামরুজ্জামান সাহেব সেই জিনিসটা, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করে গিয়েছিলেন। আমি খুব ছোট ছিলাম, এখানে জমি ছিল, যে জমিতে আমরা মুসুরি ডাল করতাম। আমি খুব ছোট ছিলাম। এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করিয়েছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী মজিদ খান। আপনারা হয়তো ছোট যারা আছেন স্টুডেন্ট অনেকেই জানবেন না, অনেকেই জানেন। এক সময় শিক্ষামন্ত্রী ছিলেন মজিদ খান, উনি এই কলেজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। ঠিক এই বিল্ডিংটা যে জায়গায় এখানে, আজকে সেই কলেজ প্রতিষ্ঠিত হয়ে ক্রমান্বয়ে আজকে সরকারি পর্যায়ে রূপান্তরিত হয়েছে। এটা খুবই খুবই গর্বের বিষয়। এই কলেজে তোমরা যারা বা আপনারা যারা সামনে ছাত্রছাত্রী আছেন, আপনারা অবগত নাই এই হাসান হাসানুজ্জামান কে, অনেক স্টুডেন্ট এখনো বলতে পারবে না। আপনারা কি জানেন যে হাসানুজ্জামান কে? অনেকেই জানেন না। ডাক্তার কামরুজ্জামান কে সেটা কি জানেন? অনেকেই জানেন না। কারণ আপনারা যারা এখানে পড়ালেখা করছেন, আপনারা অনেকেরই কলেজ যখন প্রতিষ্ঠা জন্ম হয়নি। তো হাসানুজ্জামান উনি ওনার বাবা ছিলেন ওয়াসিউজ্জামান, ওনারই সন্তান আরিফুজ্জামান, আরিফুর রহমান। আরিফুর রহমানের নাম শুনেছেন কেউ? এখানে যদি নাঙ্গলকোট হাই স্কুলের কোনো ছাত্র থেকে থাকেন তাহলে ওরা বলতে পারবে যে আরিফুর রহমান কে। বলতে পারবে কেউ?
নাঙ্গলকোট এ আর সরকারি হাই স্কুল, যেটা এ আর মানে আরিফুর রহমান। আরিফুর রহমান হলেন হাসানুজ্জামান সাহেবের পিতা, আর হাসানুজ্জামান হলেন ডাক্তার কামরুজ্জামান সাহেবের পিতা। ক্রমান্বয়ে নাঙ্গলকোটের প্রতিটি প্রতিষ্ঠান এই খান সাহেব হাসানুজ্জামান পরিবারের পক্ষ থেকে হয়েছে। আপনারা অবগত আছেন, পাশে বেগম জামিলা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, সেটাও খান পরিবারের সম্পত্তি থেকে হয়েছে। এবং বিশেষ করে কলেজের যে প্রতিষ্ঠানের যে জায়গাগুলো, এগুলো ব্যক্তিগতভাবে আমার বাবার নামেই ছিল। এখানে আমরা দুটোই আছি, আমরা জানি। এবং কিছুক্ষণ আগে আমাদের স্যার হুমায়ুন স্যার বলে গিয়েছেন, ওনারা দলিলও দেখেছেন যে আমার বাবার নিজস্ব সম্পত্তি, বিশেষ করে কলেজের এই জায়গাগুলো এবং গার্লস স্কুলের জায়গাগুলো, সেদিন যখন আমার চাচা কামরুজ্জামান সাহেব উদ্যোগ নিয়েছেন যে এখানে কলেজ হবে, ওনারা নির্দ্বিধায় আজকে যারা আপনারা পড়ালেখার সুযোগ পাচ্ছেন তাদের কথা চিন্তা করে এবং কামরুজ্জামান সাহেব ওনার বাবার কথা চিন্তা করে সবাই মিলে সেদিন উদ্যোগ নিয়ে এই কলেজটি প্রতিষ্ঠাতা করেছেন। আর যদি নাঙ্গলকোটে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত না হতো, তাহলে হয়তো বা আমরা এখানের অনেকে অনেক পড়ালেখা থেকে বঞ্চিত হতাম, উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হতাম। আমিও আমার দাদার ছেলে মেয়েদেরকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে যারা জায়গা দিয়েছেন ওনাদেরকে আমরা আল্লাহর দরবারে বলবো যে ওনাদেরকে আল্লাহ বেহেশত নসিব করেন। তাদের উসিলায় আমরা আজকে, আমিও কিন্তু এই নাঙ্গলকোট কলেজের স্টুডেন্ট, অনেকে হয়তো জানেন না, আমি কিন্তু এইটটি নাইনে এই কলেজ থেকে পরীক্ষা দিয়েছি। খুব স্মরণ করলে মনে হয়। আর একটা কথা বলি, যারা ছাত্রছাত্রী আছেন, এই কলেজ কিন্তু ছিল এই যে এখন যে মহিলা মাদ্রাসাটা আছে তার অপোজিট সাইডে, ওখানে একটা টিন শেড ঘর, স্টুডেন্ট ছিল চার পাঁচ জন। তখন ক্লাস হতো না। ক্লাস হতো কোথায় জানেন? ক্লাস হয়েছে নাঙ্গলকোট এয়ার হাই স্কুলের একটা রুমে, একটা রুমে অফিস, একটা রুমে ক্লাস। আজকে খুব অবাক লাগছে যে সেই কলেজ সরকারি হয়ে অনার্স আর আমাদের একসময় মাস্টার্স এসে যাবে ইনশাআল্লাহ। এটা এসব প্রতিষ্ঠান হওয়ার পরে পড়ালেখার মান বাড়াতে আজকে মাস্টার্স পর্যন্ত যাওয়াতে ওনাদের আত্মাও শান্তি পাবে। পাশাপাশি আজকে এই টিচাররা আছেন, যারা যে টিচাররা ইতিমধ্যে অনেকেই অবসর গ্রহণ করেছেন, ওনারা অত্যন্ত কষ্ট করেছেন। আমার আমি ছোট থাকলেও ওনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। ওনারা অনেক কষ্ট করেছেন, বেতন পেতেন না। আমার জানা আছে, মনে হয় হুমায়ুন স্যারও বোধহয় অনেক পুরনো, আর অন্যরা বোধহয় সবাই সম্ভবত নতুন। কিন্তু অনেক কষ্ট করে না খেয়ে না দেয়ে, থাকার জায়গা নাই, বসার জায়গা নাই, তবুও কিন্তু কলেজটা ওনারা চালিয়ে গিয়েছেন বিনা বেতনে। আজকে সেই কলেজ সরকারি হয়েছে। আজকে সরকারি হওয়ার কারণে আমাদের মাঝে যে প্রিন্সিপাল স্যার এসেছেন, আমি জানি উনি অত্যন্ত ভালো মানুষ, আমি শুনেছি, এটাও আমাদের সৌভাগ্য। আজকে সরকারি হয়েছে, ভালো টিচার পাচ্ছি, আরো অনেক টিচার এসেছেন, ভালো টিচাররাও, এটার মানও অনেক ভালো হবে। আমাদের একটা বদনাম ছিল নকল কোট, নাঙ্গলকোট মানে নকল কোট। আমাদের এখানে অনেকে দূর দূরান্ত থেকে এসে পরীক্ষা দিত, এটা আমাদের জন্য ছিল একটা দুর্ভাগ্য। কিন্তু গত কয়েক বছর থেকে ইনশাল্লাহ আমাদের কলেজে নকল প্রবণতা বন্ধ হয়ে গেছে বলে আমি জানি। এটা খুবই সুসংবাদ এবং খুবই প্রশংসিত। তা আমি বলবো ছাত্রছাত্রী যারা তোমরা পড়ালেখা করতেছ, তোমাদেরকেও মনের মধ্যে এই চিন্তা আনতে হবে যে নকল করবো না, নকল ছাড়াই পাশ করবো। আসলে আমরা যারা নকল করি, এক সময় আমাদের লাইফ আর একটা পর্যায়ে গিয়ে আর আগাতে পারবে না। এখন যে টিচাররা আছেন বা আসবেন ভবিষ্যতে, ওনারা সবাই বিসিএস ক্যাডার। তোমাদেরকে সেই লক্ষ্য নিয়ে ভালোভাবে পড়ালেখা করতে হবে। তোমাদেরকে হতে হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং টিচার, বিসিএস ক্যাডার, প্রশাসনিক কর্মকর্তা বিভিন্ন। তাই এইসব চিন্তা করে এখন থেকে ভালো পড়ালেখা, তোমাদের মনোযোগ দিয়ে পড়ালেখা করা, এই চিন্তা রেখেই তোমরা এগোতে হবে। আর বিশেষ করে আমাদের প্রতিষ্ঠাতা, উনি আমার সাথে আজকেও কথা হয়তো হবে, আমি বলবো ওনার জন্মদিন ছিল আজকে, আর গত বছর ওনার জন্মদিনে অবশ্য প্রতিষ্ঠা বার্ষিকী হয়নি, তার আগে বা তার কিছুদিন আগেও হয়েছিল, খুব ভালো লেগেছে। ওনাকে জানাবো আমি খুবই শারীরিকভাবে অসুস্থ আছেন, অনেক টিচারে ওনাকে ব্যক্তিগতভাবে চিনেন জানেন। আমি বলবো আগের চেয়ে বেটার, ওনার জন্য আপনারা আজকে এই মিলাদ মাহফিলে প্রাণ খুলে দোয়া করবেন। আর আজকে যদি উনি এই প্রতিষ্ঠানগুলো উদ্যোগ না নিয়ে করে যেতেন, করে না যেতেন, তাহলে আমরা হয়তো নাঙ্গলকোটবাসী অনেকেই এই পড়ালেখা বা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হতাম। তাই ওনাদের জন্য খাস নিয়তে আজকে দোয়া করবেন।
আমি যেহেতু বাবার বড় ছেলে, আমি কিন্তু এ কিউ এম শামসুজ্জামান, যিনি এই জমির দাতা ছিলেন, ওনারই বড় সন্তান। শুধু উনি একদিন বলেছিলেন, একদিনে বলেছেন, প্রতিবার বলেন নাই, যে দেখ, আমাকে ডেকে বলেছেন, দেখ কমু কমু করতে উনি ছোট ভাই তো, এই জন্য আন্তরিকতার সহিত বলতেছে কমু, যে কমু যে জমিগুলো সব দিয়ে লাগে, তোরা যে ভাই বোন এতজন চলবি কেমনে?
এই কথাটা আমাকে বলছিল আব্বা। তাই বলছি যে আল্লাহ সাহায্য করবে, আল্লাহ সাহায্য করবে, আপনি যখন যেটা বলে এটা লিখে দেন। যার ফলে, কারণ উনি দেখতেছে যে একে একে এখানে যে সম্পদগুলা দেখতেছ ওটা তিনশো পনেরো একর পনেরো ডিসিমেল। এই জায়গাটার মধ্যে মূল মালিক হলো আমার আব্বা। আর উনি সমস্যা হলো কি, এই কথাটা বলার পিছনে কারণটা ছিল, উনি যদিও পরিবারের প্রধান ছিলেন, উনি পরিবারের প্রধান, কিন্তু ওনার মানসিক সমস্যা ছিল, যার ফলে উনি ব্যাংকে চাকরি করতেন। মানসিক সমস্যার কারণে উনি ব্যাংকে চাকরি ছেড়ে দিয়েছেন, যার ফলে উনি বেকার ছিলেন। কিন্তু আমাদের পরিবারের সম্পদ থাকলেও ওনার অসুস্থতার কারণে এটা মেনটেন করাটা ডিফিকাল্টিস ছিল, সমস্যা হচ্ছিল, যার ফলে উনি হতাশ হয়ে গেছেন। এই জমিগুলো যদি চলে যায় আমার আমার নামের জমিগুলা, তাহলে আমার ছেলে মেয়ে, আমরা কিন্তু তখন আমরা কিন্তু সাতজন ভাই বোনে, তিন ভাই চার বোন। মাশাআল্লাহ বলছে, হ্যাঁ খুশি হয়েছি, thank you সবাইকে। তো যেহেতু বংশের ফ্যামিলিতে এখন তো তোমরা এক দুই এক দুই এক দুই, আমারও তাই, আমার ভাইয়ের দুইজন, আমারও দুইজন, আমার ছোট ভাইয়েরও দুইজন। আমরা শুনি সবারই কিন্তু দুইজনের বেশি নাই, কিন্তু আমার আব্বার ঘরে আমরা ছিলাম সাতজন, যার ফলে আব্বা মাথায় এটা চিন্তা করছে যে এগুলা সম্পদ চলে গেলে আমরা, আমার ছেলে মেয়েরা কি, ওনার কথা চিন্তা করে না, ছেলে মেয়েদের কথা চিন্তা করছে। সে চিন্তা করে আমাকে একদিনে বলেছিল, আমি বলেছি আল্লাহ দিবে, আল্লাহ আমাদেরকে অনেক দিয়েছে, আমরা কেউই, আমরা তিন ভাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক ভালো আছি। যেটা আমরা, আমি মনে করি যে আমরা এতটুকু ভালো থাকতে পারবো এটা আমরা চিন্তা করি না। আমরা নিজেরাও হতাশ হইতাম, কিন্তু হতাশ হলেও চাচা বলছে টাকাগুলো সম্পত্তিগুলো প্রতিষ্ঠানকে দিতে হবে। সে দোয়াটা তোমাদের থেকে এসেছে, যারা এখানে প্রতিষ্ঠিত হয়েছে তাদের পরিবারের পক্ষ থেকে আমাদের জন্য যে দোয়া করেছে বা এখনো করছে, আজীবন করবে, সেটার কারণে আজকে আমরা প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। এখন তোমাদের প্রতি যেটা বললাম যে পিতা মাতাতে, যেমন আমার আব্বা আমাকে বলেছে, ঠিক আমি বলবো যে তোমরা যারা এখানে পড়ালেখা করতেছ ছাত্রছাত্রী, তোমাদের প্রতিও পিতা মাতাদের অনেক আশা নিয়ে তোমাদেরকে পাঠিয়েছে। আমি শুধু এতটুকু বলবো, এখানে একটা এই বয়সে আমাদের মধ্যে প্রেমের একটা আবির্ভাব ঘটে।
যেমন এই যে ফাল্গুন মাস আসতেছে, দেখছি যে ফুলের দাম সারা বিশ্বে ফুলের দাম বাড়ে গেছে, আজকে দেখলাম টেলিভিশনে। অতএব ফুলের দাম বাড়ে গেছে মানে তো প্রেমিক প্রেমিকাকে ফুল দিবে, তাই না? ফুল দাও, ভালো কথা, কিন্তু এই যে ফুলের যে ভ্রমর আসে মধুটা খাইয়া নেয়, এই সুযোগটা দিবা না। কারণ এই মধুটা যদি একবার খেয়ে ফেলে, এই ভ্রমর কিন্তু অনেক জায়গায় যায় বসে। ভ্রমরের দিকে খেয়াল করো, ভ্রমর কিন্তু এক ফুলের মধু নিয়ে বাসা বাঁধে না। ভ্রমর অনেক ফুলের মধু নিয়ে সেই মধুকে স্পেশাল ভাবে তৈরি করে, যেটা আমরা বাজারে অনেক দাম দিয়ে খাই। তথা আমার মনে করি তোমরা এই ফাল্গুন মাসের ফুলের ইয়েতে ভুলে গিয়ে জীবনের মধুটা শেষ করে দিও না। পড়ালেখা
ওনাদের বাবা ওনাদের পরামর্শ নিয়ে এই সম্পদ এই কলেজের জন্য উৎসর্গ করেছেন। ওনারাও ইচ্ছে করলে তখন বিরোধিতা করতে পারতেন, বাধা দিতে পারতেন, কিন্তু ওনারা কত মহান ব্যক্তিত্বের অধিকারী, কত মহান হৃদয়ের অধিকারী। আজকের এই যুগে কোটি কোটি টাকার সম্পদ এই নাঙ্গলকোটবাসীর যেন শিক্ষিত হয়, আলোকিত হয়, তারা যেন আলোকিত মানুষ হতে পারে, সেজন্য এই সম্পদটুকু এই জাতির জন্য, নাঙ্গলকোটবাসীর জন্য তারা উৎসর্গ করেছেন। সেজন্য আমরা আল্লাহর দরবারে তাদের জন্য, যারা মৃত্যুবরণ করেছেন, যারা জীবিত আছেন, প্রত্যেকের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে, যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা জীবিত আছেন এই দানের প্রেক্ষিতে আল্লাহ যেন তাদের তাদের অর্জনের মধ্যে, তাদের আয় রোজগারের মধ্যে আরো আল্লাহ যেন আরো বৃদ্ধি করে দেন এবং ভবিষ্যতেও যেন আরো দান অনুদান বিভিন্ন প্রতিষ্ঠানে তারা যেন করতে পারেন, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করছি।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।